10 যুবক পদব্রজে চললেন জল্পেশের পথে, উদ্দেশ্য বাবা ভোলেনাথের পুজো। গত 10 বছর ধরে চলে আসা এক নিষ্ঠাপূর্ণ প্রথা মেনেই এবারেও বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে প্রায় 200 কিলোমিটার পথ পায়ে হেঁটে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বগ্নিরহাটের 10 যুবক। আজ বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ স্থানীয় শিব মন্দিরে পুজো দিয়ে ওই যুবক দলটি তাদের দীর্ঘ যাত্রা শুরু করে। দলের প্রবীণ সদস্য সুজন বর্মন জানান, দীর্ঘ পথ হেঁটে তারা আগামী সোমবার জল্পেশ মন্দিরে পৌঁছবেন এবং বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবেন। যাত্রাপথে রাত্রি যাপনের জন্য তারা মন্দিরে আশ্রয় নেবেন। দলটির সদস্যরা আরও জানান, আপাতত 10 জন ভক্ত যাত্রা শুরু করলেও পথে আরও বেশ কিছু ভক্ত তাদের সাথে যোগ দেবেন। এই অটুট ভক্তি ও কঠিন সাধনার মধ্যে দিয়ে তারা প্রতি বছর বাবা ভোলেনাথের আশীর্বাদ প্রার্থনা করেন। আর কি বললেন তারা, শুনুন।
হর হর মহাদেব, জয় শিব, জয় শঙ্কর। আমরা আজকে কালমাটি, বাদলগির, আটিয়ালডাঙ্গা, বগনিহাট বাজারের সব ভক্তরা মিলে আমরা কালমাটির থেকে জল্পেশ মন্দিরে, বাবার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করলাম আজকের থেকে। এই যাত্রা আমাদের 10 বছর থেকে চলছে পদযাত্রা। তাই আমরা এবছরও আমরা দ্বিতীয় সপ্তাহে বেরিয়ে পড়ছি। আমরা এবছরে আমরা ভক্ত হয়েছি 10 জন, আরও দুজন সামনে আসার কথা, যদি হয় তাহলে হয়তো আমরা আরও দুজন বাড়তে পারে আমাদের ভক্ত। কিন্তু এবছরে আমাদের ভক্ত আমরা 10 জন মিলে যাচ্ছি। তো হর হর মহাদেব, জয় শিব, জয় শঙ্কর, জয় ভোলে। বলে শঙ্কর ভগবান কে, বলে শঙ্কর ভগবান কে, বলে শঙ্কর ভগবান কে, বলে শঙ্কর ভগবান কে। বল বোম, বল বোম, বল বোম।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414-এ।